নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দুটো ডিম দিয়ে পেঁপের একটা অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের যদি ভালো না লাগে বন্ধুরা, আমি রান্না করাই ছেড়ে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি পেঁপে দিয়ে দুটো ডিম দিয়ে পেঁপের এই রেসিপিটা কীভাবে রান্না করি। তো দেখো, আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে আমি ভালো করে কেটে নেব। ধুয়ে নিয়েছি আগে একবার। তো এই দেখো, কেটে নিলাম দু ফাঁক করে। এবার আমি এটাকে চার ফাঁক করে নেবো। আর পেঁপের চোকাটাকে একটু মোটা করে কেটে নেবো। আর যে পেঁপের এই যে সামনের দিকে যে বিচি বিচি বেরিয়ে আছে ওগুলোকেও ভালো করে কেটে ফেলে দেবো, তাহলে পেঁপেটা আর তেতো লাগবে না। আর এই দেখো চোকা আর এই বিচি বিচিগুলো কেটে দেবো। আর এইদিকে আমি নিয়ে নিলাম একটু মুসুরির ডাল, ওই 1 কাপ মতো মুসুরির ডাল নিয়ে নিলাম। এখন ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে ধুয়ে যে ডালের মধ্যে সাদা সাদা থাকে ওটাকে আমি ফেলে দিয়ে এখন ডালটাকে আমি একটা কুকারের মধ্যে সিটি দিয়ে নেবো। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ। তোমরা চাইলে এটা একদম সরাসরি ডাইরেক্ট কড়াইয়েও রান্না করতে পারো, এতে গ্যাসটা বেশি পুড়বে। তো আমার ডালটা সিদ্ধ হোক, এদিকে আমি পেঁপেটাকে কেটে নিই। খুবই ছোট্ট ছোট্ট পাতলা পাতলা কুচি কুচি করে দেখো আমি পেঁপেটাকে কেটে নিয়েছি। আর আমি এটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি, বটিতে কেটেছি বলে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, আমি চাকুতে ভালো কাটতে পারি না, ওই জন্য বটিতে কেটে নিলাম। তো দেখো খুবই পাতলা পাতলা করে এই রেসিপিটা বানালে কিন্তু পেঁপেটাকে পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে, আবার দেখতেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই দিয়ে দেবো এখন একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু আমার গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিলাম। তো পেঁপেগুলোকে দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে পেঁপেগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেবো অল্প আঁচে। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি পেঁপেটাকে ভালো করে ভেজে নেবো। এটা আমার ভাজাও হয়ে যাবে আর পেঁপেটা সিদ্ধও হয়ে যাবে। আর আমি এই পেঁপের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো পেঁপেটাকে। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ তাহলে পেঁপেটা সিদ্ধও হয়ে যাবে ওই জন্য। আর বন্ধুরা, এই যে রেসিপিটা আজকে আমি বানাচ্ছি না, এটা ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে এই রান্নাটা, একটা নতুন একদম ইউনিক রেসিপি। আর বন্ধুরা, পেঁপে তো জানো আমাদের স্বাস্থ্যের পক্ষে পেঁপে খাওয়া খুবই ভালো, ছোট বড় সকলেরই। আর এই রেসিপিটা করলে না খুবই ভালো লাগে পেঁপেটা খেতে। তো দেখো আমি কিন্তু কুকারে সিটি পড়ে গেছে, তো দুটো সিটি দিয়ে নিলাম আমি।
ডালটা। আর এইদিকে আমার দেখো পেঁপেটাও কিন্তু মোটামুটি সিদ্ধ এবং ভাজা মোটামুটি হয়ে এসছে। আর একটুখানি হলেই কিন্তু আমার পেঁপেটা বয়েল হয়ে যাবে। তো একটা ঢাকা দিয়ে দিলাম আবারও, এরকম করে আমি দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে পেঁপেটাকে রান্না করে নিলাম। এবার আমি পেঁপেটাকে তুলে নেব। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও দেখো হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এই দেখো ওই দুটো ডিম আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এখন আমি ডিম দুটোকে দুভাগ করে কেটে নেব। এই রেসিপিটাতে এরকমভাবেই ভালো লাগবে ডিমটা দিয়ে রান্না করলে। তো দেখো আমি দুটো ডিম 4 পিস করে নিয়েছি। আর এই দেখো ডালও আমার সিদ্ধ হয়ে গেছে, এখানে ডালটা আমি কুকার থেকে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি পেঁপে ভাজার ওই তেলেই এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। তো ডিমগুলোকে উল্টে দিচ্ছি, কারণ তাহলে কি বলতো কুসুমটা বেরিয়ে আসবে না, কুসুমটা ডিমের সঙ্গে টাইটভাবে লেগে যাবে। ওই জন্য উল্টো দিকে প্রথমে ভেজে নেব। তো এই দিকটা একটু ভাজা হোক, তারপর আমি উল্টে দেবো। তো এই দেখো আমার ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এখন এই পিঠটা একটু ভেজে নিই ডিমটা। আর বন্ধুরা তোমরা একবার হলেও এরকমভাবে একটু এই পেঁপে রেসিপিটা রান্না করে দেখবে বন্ধুরা, কত সুন্দর লাগে খেতে। আর খুবই কম তেল মশলায় রান্না, বেশি কিছু মশলা লাগে না, বাড়িতে যেসব মশলা আছে এসব দিয়েই। তো এখন আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, ডিমটা ভেজে তুলে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে, একটু পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে। তোমাদের ফোড়ন দেওয়ার যা যা সরঞ্জাম থাকবে এটাতে দিতে পারো বন্ধুরা। তো এখন আমি ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিই। তো ফোড়নটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করা। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ এটা খুবই হালকা একটা রান্না, এটা সবাই খেতে পারো, ছোট বড়, আর খুবই ভালোও লাগে গরম ভাতের সঙ্গে খেতে। এটা রুটি পরোটা যার সঙ্গে খাবে তার সঙ্গেই ভালো লাগবে, তো ভাতের সঙ্গে ভালো লাগবে। এখানে একটা দেখো টমেটো দিয়ে দিলাম ছোট সাইজের কুচি করা, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। তো এগুলোকে সবগুলো উপকরণগুলোকে একটু হালকা ভেজে নিই। এবার দিয়ে দেবো, এই দেখো আমি একটুখানি গ্রেট করা একটু আদা দিয়ে দিলাম। তো আদাটাকে একটু তেলের মধ্যে একটু ফ্রাই করে নিই।
তো আদাটা ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু থেতো করা রসুন দিয়ে দিলাম, ঠিক 4 থেকে 5 কোয়া একটু রসুন দিয়ে দিলাম। একটু রসুনের পরিমাণটা বেশি দেবে, তাহলে কি বলতো এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি ওই 5-6টা বড় বড় একটু মোটা মোটা সাইজের রসুন থেতো করে দিয়েছি। তো এবার সবগুলো উপকরণ আমি হালকাভাবে একটু ভেজে নিলাম। এবার তোমাদের কাছে বাড়িতে যেসব মশলা থাকবে, সাধারণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলোই একটু অল্প করে দিয়ে দেবে। খুবই অল্প মশলাতেই এই রান্নাটা। তো দেখো এবার আমি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে সিদ্ধ করে রেখেছি ওই ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে তোমরা তোমাদের যতটা পরিমাণ ঝোল করবে সেরকম অনুযায়ী জল অ্যাড করবে। আমার যতটা প্রয়োজন ততটা আমি জল অ্যাড করে দিলাম। তো এবার আমি নাড়াচাড়া করে দিলাম ভালো করে। এবার আমি দিয়ে দেবো এটার মধ্যে একটু চিনি, মিষ্টি, তাহলে কি বলতো খুব ভালো লাগবে, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এবার আমি দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম পেঁপেগুলোকে অ্যাড করে দিলাম এর মধ্যে। তো সমস্ত পেঁপেগুলোকে এখন আমি একে একে ডালের মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো পেঁপেটা দেওয়ার পরে। তো দেখো এবার আমি যে ভেজে রেখেছিলাম ডিমের পিসগুলো কেটে রাখা, তো এই ডিমগুলোকে একে একে আমি অ্যাড করে দিচ্ছি। তো ডিমগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ছোপটা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে কি বলতো এই রেসিপিটার না স্বাদটা খারাপ হয়ে যাবে। তো দেখো এক ফোট ফুটে উঠেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে কি বলতো এর স্বাদটা খুব সুন্দর লাগবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার বন্ধ করার পর আমি দিয়ে দিলাম এখানে এক চিমটে গরম মশলা, খুবই কম, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। তো ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি ছড়িয়ে। তো এবার ধনে পাতাটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা তোমরা একবার হলেও এই রেসিপিটা একবার রান্না করে খাবে পেঁপে দিয়ে ডিমের, দেখবে অসাধারণ লাগে। যারা পেঁপে খায় না তারাও এই রেসিপিটা চেটে পুটে খাবে। আর এইটা কি বলতো লুচি রুটি ভাত যার সঙ্গে খাবে তার সঙ্গেই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু জমে যাবে। তো এই দেখো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা, যদি ভালো লাগে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর এখন যে নতুন একটা হাইপ অপশন এসেছে, প্লিজ ওই হাইপ অপশনটা ক্লিক করে দেবে, তাহলে আমাকে অনেকটা দূর নিয়ে যাওয়ার তোমাদের দ্বারা সাহায্য হবে বন্ধুরা। তো দেখো আজকে আমার পেঁপে দিয়ে ডিমের রেসিপি একদম রেডি বন্ধুরা।
তো তোমরাও এরকম এই রেসিপিটা একটু বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে, সবাই খেয়ে ভালো বলতেই হবে। আর যদি কেউ ভালো না বলে আমি কিন্তু রান্না করা ছেড়েই দেবো বন্ধুরা। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই।